২০২৫ সালের নতুন বই কবে দিবে, এখনও কত কোটি বই পাঠ্য বই ছাপানো হয়েছে এবং কত কোটি বই সরবরাহ করা হবে এ সংক্রান্ত তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো কবে সকল শিক্ষার্থীরা চূড়ান্তভাবে নতুন বই হাতে পাবে? পঞ্চগড় জেলার প্রাথমিক ও প্রাথমিকের চাহিদার ৬,৭৬,৪১১ কপি বইয়ের মধ্যে এখনও পর্যন্ত গিয়েছে ১,৩৩,১৮১ কপি। সব মিলিয়ে ১৯.৬৮% বই গিয়েছে জেলাটিতে। জেলার ৫টি থানায় প্রাথমিকের শতভাগ বই গেলেও প্রথম শ্রেণীর ৮৩,০০০ বইয়ের মধ্যে ২৭,০০০, দ্বিতীয় শ্রেণীর ৮৩,০০০-এর বইয়ের মধ্যে ২৭,০০০, তৃতীয় শ্রেণীর ১,৬০,০০০-এর মধ্যে ২৪,০০০, চতুর্থ শ্রেণীর ১,৫১,০০০-এর মধ্যে ১,০০০ এবং পঞ্চম শ্রেণীর ১,৪৬,০০০-এর মধ্যে ১,০০০ কপি বই পাঠানো সম্ভব হয়েছে এখন পর্যন্ত। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সমেশ চন্দ্র মজুমদার কালবেলাকে আরও বলেন, এখন পর্যন্ত প্রাথমিকের ২০% বই আমরা পেয়েছি, অবশিষ্ট বই কবে পাবো জানি না, এ সংক্রান্ত আপডেট দিয়েছে। পঞ্চগড়ের মতো প্রায় একই অবস্থা অন্য জেলাতেও, অথচ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়েছে, ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সব বই ছাপিয়ে উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হবে। অন্যদিকে মাধ্যমিকের বইয়ের অবস্থা আরও করুণ অবস্থা। এখন পর্যন্ত এই স্তরে ৩০ কোটি বইয়ের মধ্যে ৪.৫ কোটি বই সরবরাহ করা সম্ভব হয়েছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলেও এনসিটিবি দায়িত্ব পরিবর্তন আসে। আগে জমা দেওয়া থাকা কাজ নূতন করে শুরু করতে হয়, বাতিল করে নতুন করে দরপত্র জমা দেওয়া হয় এবং কার্যাদেশ দেওয়া হয়। ছাপার কাজ শুরু হওয়ার পর এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেছেন, ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের এবং ২০শে জানুয়ারির মধ্যে মাধ্যমিকের বই ছাপার কাজ শেষ হবে। এরপর তিনি বারবার একই প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলেন, কিন্তু কথা রাখতে পারেননি। জানুয়ারি মাসের প্রথমার্ধ শেষ হলেও এখন প্রাথমিকের বই ছাপার কাজ শেষ হয়নি। মাধ্যমিকের বই ছাপার কাজ আরও পিছিয়ে, কবে দেওয়া হবে নতুন বই মাধ্যমিকের তাও জানা নেই। এ নিয়ে সমালোচনা হচ্ছে বেশ সামাজিক ও গণমাধ্যমে।
প্রাথমিক ও মাধ্যমিকের স্তরের সব শিক্ষার্থী ফেব্রুয়ারি মাসের মধ্যে পাঠ্য বই পাবে বলে করেছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদ। তবে বাস্তবতা বলেছে ফেব্রুয়ারি মাসের মধ্যেই বই ছাপানোর কাজ শেষ করা কঠিন হবে। বেশি তাড়াহুড়ো করলে নিম্নমানের কাগজের বই ছাপানোর প্রবণতা দেখা যেতে পারে। তবে এবারের সরকার বইয়ের মানে কোনো ছাড় দিতে রাজি নয়। এরই মধ্যে বেশ কয়েকটি প্রেসে অভিযান চালিয়ে নিম্নমানের বই কেটে ফেলেছে এনসিটিবি। কিছু প্রেস পাঠ্য বই ভিন্ন অন্য কিছু ছাপানোর যেগুলো জব্দ করে নষ্ট করা হয়েছে। মান ধরে রাখতে চাইলেও এবং দরপত্র শর্ত মানতে না গেলেও বই ছাপানোর কাজ শেষ হতে এপ্রিলও গড়াতে পারে বলে আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। এনসিটিবি তথ্য অনুসারে এবার প্রাক প্রাথমিকের থেকে দশম শ্রেণী পর্যন্ত ৪ কোটি ৩৪ লাখ শিক্ষার্থীর জন্য ছাপা হয়েছে ৪০ কোটির বেশি বই। এর মধ্যে প্রাথমিকে বই এখন পর্যন্ত ৯ কোটি ১৯ লাখ, মাধ্যমিকে ৩০ কোটি ৯৬ লাখ। এসব বইয়ের মধ্যে এখন পর্যন্ত জমা হয়েছে ১ কোটি বই ছাপার কাজ দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে। এনসিটিবির উৎপাদন শাখা সূত্রে জানা গেছে, গত শনিবার পর্যন্ত প্রাথমিকের ৯,১৯,৫০,৪৯২ কপি বইয়ের মধ্যে ৪,৩৩,২৮,৭৯৫ কপি বই ছাপা হয়েছে। বই প্রস্তুত হয়েছে ৫,৭৩,২৭,৫২৫ কপি। এর মধ্যে সরবরাহের জন্য ছাড়পত্র দেওয়া হয়েছে ৫,৪২,০৯,৪৪৪ কপি বই। অর্থাৎ এখনও প্রায় ৩.৫ কোটি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছায়নি। এগুলোর বেশিরভাগই চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই। তথ্য অনুযায়ী প্রাক প্রাথমিকের ৬২,১৮,০০০ বইয়ের মধ্যে ২০ লাখ প্রথম থেকে তৃতীয় শ্রেণীর ৭০ কোটির লটের প্রায় ৩ কোটি ১০ লাখের বইয়ের মধ্যে প্রায় ২ লাখ। এসব শ্রেণীর অন্যান্য ২৭ লটের ১ কোটি ২৮ লাখ বইয়ের মধ্যে ৪০ লাখ, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ৪ কোটি ৩ লাখ বইয়ের মধ্যে ২ কোটি ১৪ লাখ এবং প্রাথমিকের ৫টি শ্রেণীর সংযুক্ত লটের ১৩ লাখ বইয়ের মধ্যে ১০ লাখ বই এখনও ছাপা বাকি রয়েছে। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই যেতে আরও দেরি হবে, কারণ এখন সব প্রেসেই গুরুত্ব দিয়ে মাধ্যমিকের বিশেষ করে দশম শ্রেণীর বই ছাপা হচ্ছে। জানতে চাইলে ফেনী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নাসির উদ্দিন আহমেদ কালবেলাকে আরও বলেন, প্রাক প্রাথমিক ও প্রাথমিকের প্রথম, তৃতীয় শ্রেণীর শতভাগ বই চলে এসেছে, তবে চতুর্থ পঞ্চম শ্রেণীর বই একটাও পায়নি। অন্যদিকে মাধ্যমিকের প্রায় ৩১ কোটি বইয়ের মধ্যে এখন পর্যন্ত ছাপা হয়েছে মাত্র ৬ কোটি ৪ লাখ বই। এসব বইয়ের মধ্যে বাদাই শেষ সরবরাহ করা হয়েছে ৪ কোটি 49,15,000 বই, অর্থাৎ এখনও প্রায় 26.5 কোটি বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো বাকি রয়েছে। ঢাকা জেলার শিক্ষা কর্মকর্তা আব্দুল মজিদ কালবেলাকে বলেন, ঢাকার প্রতিটি থানায় নবম দশম শ্রেণীর 3টি করে বই গিয়েছে, কোনো কোনো থানায় আরেকটু বেশিও গিয়েছে। এছাড়াও ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর 5 থেকে 6টি করে বই এসেছে।